ফয়সিবাদের বিপ্লবী অগ্রসেনানী মাহমুদুর রহমানকে প্রফেসর ইউনূসের সরকার জেলে পাঠাইছে। এই মাহমুদুর রহমান সেই বিরল ব্যক্তিত্ব যিনি হাসিনার শাসনের শুরুতেই ফয়সিবাদের উত্থানকে সঠিকভাবে ভাবে চিহ্নিত করতে পারছিলেন। যিনি একাই প্রতিবাদের মশাল জালায় রাখছিলেন কেন তাকে নেওয়া হলো জেলে? অনেকেই আইনের কথা বলতেছে। এই সরকার মাহমুদুর রহমানকে আইন দেখাইছে। আমরা প্রশ্ন করি এই সরকারের আইনি ভিত্তি কি আমরা ধারাবাহিকভাবে হাসিনার সংবিধান বিলোপের পক্ষে কথা বলছি অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার সংবিধান বজায় রাখার সিদ্ধান্ত নিছে যা এখনো দেশের সর্বোচ্চ আইন এখন এই সংবিধানে এই ধরনের অন্তর্বর্তী সরকার গঠনের কোনো বিধান আছে কি নাই সুতরাং কঠোর আইনি অর্থে ইউনিসের সরকার সংবিধানের অধীনে অবৈধ এর চেয়েও খারাপ এই সরকার এমন একটা সরকারকে অপসারণ করে বসানো হয়েছে যা এই সংবিধান অনুসারে গঠিত হয়েছিল অতএব এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অবৈধ না বরং এই সরকার গঠনে জড়িত প্রত্যেক ব্যক্তি এবং যারা এই সরকারের অংশ হয়েছে তারা সবাই দেশদ্রোহিতার অপরাধ করছে ঠিক না। আইনে তো তাই বলে আইনি যদি দেখান তাহলে এইটাও আইন আপনি আপনার ক্ষেত্রে দেশের সর্বোচ্চ আইন প্রয়োগ করেন নাই মাহমুদুর রহমানের ক্ষেত্রে কেন আইন প্রয়োগ করতেছেন এইটার যুক্তি কি আপনি হয়তো বলবেন যে সরকার সফল বিপ্লবের পর জনমানুষের ইচ্ছার ভিত্তিতে বসানো হয়েছে ঠিক কি তাইলে মাহমুদুর রহমানকে কারাগারে পাঠাইছেন এটা কি জনমানুষের ইচ্ছা অনুযায়ী এই মাহমুদুর রহমান হইতেছেন বিপ্লবের প্রকৃত নায়ক শহীদদের ছাড়া মাহমুদুর রহমান যে ধরনের ত্যাগ স্বীকার করছেন তা আর কেউ করে নাই আপনারাও করেন নাই উনি জেলে পড়ছেন বছরের পর বছর ওনার পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে ওনাকে আদালতের বারান্দায় করা হয়েছে উনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে উনি দেশে ফিরছিলেন কেন দেশে ফিরছিলেন মৃত্যু পথযাত্রী ওনার মাকে দেখার জন্যে আর কোনো কারণ ছিল না তাহলে আপনার ক্ষেত্রে ইচ্ছা প্রযোজ্য মাহমুদুর রহমানের ক্ষেত্রে ইচ্ছা প্রযোজ্য হবে না কেন এই মামলার কোনো ভিত্তি আছে মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা মামলায় আর সরকার হাসিনা সরকারের দায়ের করা মিথ্যা মামলা খারিজ করার প্রতিশ্রুতি দিছিল দেয় নাই দিছিল এই মামলা কেন খারিজ হইল না মাহমুদুর রহমানের মামলা তো সেই প্রথম দিককার মামলাগুলোর মধ্যে থাকার কথা ছিল যেগুলো বাতিল করা হবে এটা করা হইলো না কেন এরা ছাড়াও মাহমুদুর রহমান শফিক রহমানকে শেখ হাসিনার এই কুপুত্র ওই যে কুত্তে নিয়ে বসে থাকে জয় এর হত্যার ষড়যন্ত্রের অভিযোগে যে মামলায় অভিযুক্ত করা হয়েছে মামলায় বাংলাদেশের আদালতের কোন একয়ারই নাই এই মামলা করার কোনো এক্তিয়ার নাই এই মামলাটাই অবৈধ জয় যুক্তরাষ্ট্রে বাস করে শুধুমাত্র মার্কিন আদালতের একটিয়ার আছে এই ধরনের অভিযোগের উপরে এবং আশ্চর্যজনকভাবে যুক্তরাষ্ট্রে কোনো মামলা দায়ের করা হয়নি হাসিনার ফ্যাজ শাসনের উৎখাতের পরেও এই মামলা কেন বজায় রাখা হইল এই রায় কেন বজায় রাখা হইল এই রায় তো অবৈধ মামলাই অবৈধ আমি আর একটু বুঝায় বলি যদি একজন ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করে এবং তার হত্যার একটা ষড়যন্ত্র হয় থিওরিটিক্যালি ধরতেছি তাহলে সেই অপরাধের মামলা যুক্তরাষ্ট্রের আদালতে দায়ের করতে হবে কারণ অপরাধের শিকার যে ব্যক্তি সে ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করেন এবং অপরাধের স্থানও কিন্তু যুক্তরাষ্ট্রের একটিয়ারের মধ্যে পড়ে তবে ষড়যন্ত্রকারী যদি বাংলাদেশে অবস্থান করে এবং অপরাধের পরিকল্পনা সেখান থেকে পরিচালনা করা হয় তাইলে বাংলাদেশে সেই মামলা তদন্ত হইতে পারে মামলা পারে না কিন্তু মূল মামলাটা যুক্তরাষ্ট্রের করতে হবে। কারণ অপরাধের শিকার এবং ষড়যন্ত্রের লক্ষ্য যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা যদি এমন একটা মামলা যেখানে ষড়যন্ত্রের শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং ঘটনাটা যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার আওতাধীন তাহলে মামলাটা যদি বাংলাদেশে দায়ের করা হয় তবে এইটা আইনের বেশ কয়েকটা দিক থেকে ব্যত্যয় বা বিচ্যুতি হবে প্রধান ব্যত্যয়গুলো কি একটা হইতেছে আন্তর্জাতিক একটিয়ার লঙ্ঘন আন্তর্জাতিক আইনে সাধারণত যে দেশে অপরাধ সংঘটিত হয়েছে সেই দেশের আদালতে মামলা শুনানি এবং বিচার করতে পারে যেহেতু ষড়যন্ত্রের শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং অপরাধের প্রভাব সেই দেশের মধ্যে পড়ে তাই মামলাটা যুক্তরাষ্ট্রের একটিয়ারের মধ্যে পড়ে বাংলাদেশে এই ধরনের মামলা দায়ের করা হইলে সেটা আন্তর্জাতিক আইনের মূল নীতির লঙ্ঘন সোজা সাপটা কথা আপনি আইনের যে কাউকে জিজ্ঞেস করতে পারেন দুই নাম্বার বিচার প্রক্রিয়ার বৈধতা বাংলাদেশে দায়ের করা মামলায় আদালত কার্যকর ভাবে অপরাধের তদন্ত এবং বিচার করতে সক্ষম হবে না তো কারণ অপরাধের স্থান অপরাধের শিকার ব্যক্তি এবং প্রমাণ সমূহ যুক্তরাষ্ট্রে অবস্থিত তাইতো এটা একটা কার্যকর বিচার প্রক্রিয়া পরিপন্থিত এবং মামলার প্রকৃত আইনি তো দুর্বল আদালতের রায় ভুলছিল কারণ দুইটা ধারায় মাহমুদুর রহমানকে দুই রকম সাজা দেওয়া হয়েছে একটা পাঁচ বছর আর একটা দুই বছর কোনো ভিত্তি ছিল না এইটা একটা সুষ্ঠ বিচারের ক্ষেত্রে বৈধ প্রশ্ন তোলে যদি সরকার সরকার মামলাটা যেতে চাইতো। কি বলতে পারতো আমরা নতুন ভাবে বিচার করব। কারণ যেই দেশের আদালতের বারান্দায় মাহমুদুর রহমানকে আহত করে রক্তাক্ত করা হয় সে দেশে তো মাহমুদুর রহমান ন্যায় বিচার পাবে না পানো নাই ওনাকেই বলা হয়েছিল ট্রুথ ইজ নো ডিফেন্স বলে নাই বলছিল তো

এই সরকারের হাতে প্রফেসর সরকারের হাতে নিগৃহীত হইতেছে কেন কারণ বিপ্লবের প্রথম মুহূর্তেই বিপ্লবের ফল স্কিনতাই করা হয়েছিল হাসিনার অপমানজনক পলায়নের পর আসিফ নজরুল একাই তথাকথিত সাংবিধানিকতার দোয়াই দিয়া ছাত্রদের একাংশকে ক্যান্টনমেন্ট আর বঙ্গভবনে নিয়ে ঘটু দেওয়া প্রফেসর ইউনুসকে হাসিনার বাড়ানোর রাষ্ট্রপতি চুপুর কাছে শপথ নামিয়েছিল আর এক গাদা অপদার্থ উপদেষ্টা নিয়ে কাজ শুরু করে বিপ্লবের হোকা মারিছে এদের শাসনে ক্যান্টনমেন্টে আশ্রয় পেল সব আওয়ামী বৃত্তরা পলায় গেল সবাই বিপ্লব পলায় গেছে মনে রইল পড়ায় গেছে ওই মুহূর্তটা ছিল খুবই গুরুত্বপূর্ণ কারণ এর মাধ্যমে আওয়ামী আর ইন্ডিয়ার স্ট্র্যাটেজিক অ্যাসেট গুলো রক্ষিত হয় আর এই ওয়াহিদ উদ্দিন মাহমুদের মতো বুইরা খাটাস যে কিনা হাসিনার উন্নয়নের সারিন্দা বাজাইত সে জানেও না কিছু তার কেন উপদেশটা বানানো হয় বলে কি পাঠ্যপুস্তক দিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল সেটাই প্রজ্ঞাপন হয়ে যায় সালা বুড়া হয়েছে কিন্তু মিসা কথা বলার অভ্যাস যায়নি এইভাবে প্রজ্ঞাপন হয় কোন সরকারি আপনার সরকারি অফিসার অনেকে কাজ করেন আপনারাই বলেন এইভাবে প্রজ্ঞাপন হয় সখন। অন্তর্বর্তী সরকার গঠনের জন্য আসিফ নজরুল ঘুটু করিচ্ছে আমি তখনই বুঝছিলাম এইখানে ইন্ডিয়ার লোকজন ঢুকে গেছে আমি তখনই বিপ্লব চিন্তায় হওয়ার বিষয়ে সতর্কতা দিছিলাম বলছিলাম না ওই সময় ভিডিওতে যারা বিপ্লবের নতুন মির্জা ফরের মতো কুখ্যাত হয়ে থাকবে তাহলে মাহমুদুর রহমানকে কেন জেলে দেওয়া হইল জানেন মাহমুদুর রহমানকে জেলে দেওয়ার প্রকৃত কারণ হইল তিনি ভারতের আসল প্রভুদের জন্য একটা আপদ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হারানোর বিষয়ে মাহমুদুর রহমানের চেয়ে বেশি কেউ সতর্ক করে নাই আজ আমরা হাসিনার শাসন ব্যবস্থায় দেখতেছি সেই একই ফ্যাসিবাদী কাঠামো তবে হাসিনা ছাড়া যারা ভারতের স্থানীয় এজেন্সি এবং বাংলাদেশের এই যে প্রথম আলো ডেইলি স্টার এই গোষ্ঠী তো সরকার হিসেবে পাইছি আমরা তারা মাহমুদুর রহমানকে নিশ্চুপ করতে তাদের সর্বোচ্চ চেষ্টা করবে এখন বলতে পারেন কিভাবে এটা এড়ানো যাইত একটা তো দেখাইলাম শফিক রহমানদের রায় তো স্থগিত করে দিছে দেখলেন তো দুই নাম্বার এই মামলাটা পুনর্বিচারের জন্য পাঠানো যাইতো তিন নাম্বার রায় বাতিল করে দেওয়া নাম্বার আমি যদি আসিফ নজরুল হইতাম কোনো কিছু হইল না তারপরে আমি যদি আসিফ নজরুল হইতাম কিভাবে জানেন মাহমুদ ভাই যে সময় বললেন যে উনি আদালতে করে করতে যাবেন সেই দিনই আমি ওনার মায়েরা দেখতে যাইতাম আহ মাহুদুর রহমানের আর বলতাম মাহমুদ ভাই আমরা এই মামলার রায় বাতিলের জন্য উদ্যোগ নিতেছি আপনি তো বুঝেন টাইম লাগবে কয়দিন কয়দিন সময় দেন আমাদের খালাম্মাকে সময় দেন আপনি আমি নিজে এসে আপনার হাতে রায় বাতিলের কাগজ কিন্তু ধরাই দিয়ে যাবো আপনি আদালতে গেলে জেলে পাঠাই দেবে এটা আমরা আমরা এটাতে বিব্রত হব। আমি মেহরবানি করে আমাদেরকে বিব্রত করিলেন না মাহমুদ ভাই আপনি মেহরবানি করে কয়টা দিন টাইম দেন আমরা রিকোয়েস্ট করতেছি উনি যদি আমার রিকোয়েস্ট না শুনতেন আমি প্রসারী অনুসারী দিয়ে ফোন করাইতাম ওনারা হয়তো না আপনি বলেন কাজে তো না মাহমুদ ভাই যাইতো আজকে আদালতে আপনারা সবাই জানেন মাহমুদ ভাইয়ের কিন্তু ঘাটতেরা উনি যেটা মনে করবেন সেটা উনি করবেনই করে সারবেন এবং উনি ঘাটতেরার জন্যে আমরা ওনাকে পছন্দ করি ঠিক কিনা বলেন কিন্তু তারপরেও এই এক নিয়ে গেলে কিন্তু করবেন না তো মাহমুদুর রহমান এখন কেউ না। আমরা এই ভারতীয় এজেন্ট এবং ফ্যাসিবাদের সহায়কদের কাছ থেকে কোনো তো আশা করি না আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মাহমুদুর রহমানের প্রতি প্রকৃত বিচার আমাদের জনগণ করবে যারা ভারতের আধিপত্য এবং সম্প্রসারণবাদকে বীরত্বের সাথে পরাজিত করছে আমরা যা নেপালে দেখছি আমরা যা মালদ্বীপে দেখছি আমরা দেখছি আমাদের এই অঞ্চলে ভারতের সম্প্রসারণবাদ পিছু উঠছে আমাদের জনগণ নিশ্চিত করবে যে আর কখনো ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে ফিরে আসবে না মাহত ভাই ভয়ের কিছু নাই ভবিষ্যতের বাংলাদেশ আপনাকে দুই হাত তুলে এবং উষ্ণ হৃদয়ে স্বাগত জানাবে আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম ইনকিলাব জিন্দাবাদ